আজকে আপনাদের ভালোবাসায় আমি দালাল হয়ে গেলাম, আর কিছু চাই না। তবে দালাল বলেন, যাই বলেন, বকা দেন, যাই বলেন, আমি চাইবো, কারণ উনি মিজান ভাই যে পরিমাণে ভাইরাল হয়েছে। আপনি আমাকে একটা ভিডিও দেখান যে মিজান ভাই আজকে 3.5 মাস এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ট্রেন্ডিং এ আছে, যেটা আছে আমরা ফর ইউতে বলি আর কি। এখন পর্যন্ত কিন্তু মিজান ভাই ফর ইউতে আছে। তো হচ্ছে, আর এটাই বারবার বলবো যে যাতে করে মিজান ভাই তার জমিটা উদ্ধার করতে পারে। আমরা কিছুদিন আগে মিজান ভাইরে দেখেন কিছু অসভ্য মানুষ রয়েছে, একটা জাল টাকা দিছে, আমি দেখছি মিজান ভাইয়ের একটা জাল টাকা দিছে। হ্যাঁ, সেই জাল টাকাটা মিজান ভাই আবার কারে জানি কি করছে, সেই জাল টাকাটা কি করছেন ভাই?
ওটা ওই গোস্তওয়ালার দিছি,
গোস্তলারে ধরাই দিছে, গোস্তলা আবার আরেকজনকে ধরাই দিছে,
গোস্তওয়ালা আবার এরা ফিরে লাইছে।
ঘুরে লাইছে।
এরা অনেক টিয়ার কারবার না।
আচ্ছা, হ্যাঁ, কি কইতে পারছে যে আপনি দিছেন, ধরতে পারছে?
হ হ হ
বিসমিল্লাহ করে আমি 500 1000 টাকা নোটগুলা গণনা করলাম। আগে এটা ট্রাই খালি, কারণ উনি একা সম্ভব না, তারপরে গণবো ইনশাল্লাহ।
আমি এডি করে নিলাম, আমি এডি ভাগ করে দিই।
গণনা লইতাম
হ্যাঁ, গোস্ত টিয়া দিছি না আবার।
এখান থেকে। গোস্ত কত টাকা দিয়েছেন আজকে?
40,000।
40,000 টাকা দিয়েছেন। আচ্ছা আচ্ছা, 40,000 টাকা গোস্তের টাকা এখান থেকে দিয়েছে, যাক মাশাল্লাহ। তারপরে আমি গুনি, এখানে আবার ওই যে মুজের দোকানে টাকা আছে না, চাল হলুদ মরিচ, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি গুনতেছি 1 2 3 4 5 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
হ্যাঁ,
একটি গুরুত্বপূর্ণ কথা বলতেছি, মিজান ভাই আছে আমার পাশে। সে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা যারা ইউটিউবার আছি, ছোট বড় সকলে কিন্তু আমরা অ্যাক্টিভ আছি, আমরা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি। দেন হচ্ছে মিজান ভাইয়ের এখানে আমরা এসে অনেকেই কন্টেন্ট তৈরি করছি। তো মিজান ভাইকে কিন্তু আপনারাই উঠিয়েছেন ভাই, তো সেই মানুষটাকে এত তাড়াতাড়ি আপনারা আবার নিচে ফেলাই দিবেন, এটা কি হয়? সো হচ্ছে আমি মনে করব যারা আমাদের সিনিয়র পার্সন ইউটিউবার ভাই আছেন, অনেক মিডিয়া পার্সন ভাই আছেন, সেই পুরান মানুষগুলা মিজান ভাই বেশ কয়েকদিন হয়েছে মিজান ভাই দোকানের আশেপাশেই দেখে না। এর কারণটা কিছু কিছু ইউটিউবার কারণে, যারা আপনারা দেখবেন নতুন ইউটিউবার, তারা 200 ফলোয়ার 500 ফলোয়ার, তারা এসে কন্টেন্ট শুরু করে দিচ্ছে। কারণ মিজান ভাই এখন একটা ডলার, এখানে আসলে ডলার ইনকাম হয়ে যায়, এই চিন্তা ভাবনায়। সে হচ্ছে আপনিও আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি তাহলে তো ডলার কামাচ্ছেন। ভাই আমি মিজান ভাইয়ের দেয়া এখন ডলার কামাই না, আমি 2017 সাল থেকে ডলার কামাচ্ছি ইনশাল্লাহ। তো মিজান ভাইয়ের পাশে ইনশাল্লাহ আমি আছি। আর যারা হচ্ছেন আমার ইউটিউবার বড় ভাই, সিনিয়র ভাই যারা আছেন, মিজান ভাই এখানে আসেন, মিজান ভাই কেমন আছে একটু মিজান ভাইয়ের সাথে একটু সাক্ষাৎ করেন। আপনি ভিডিও করেন বা না করেন, একটু তার সাথে সাক্ষাৎ করেন, তার কাছে ভালো লাগবে,
হ্যাঁ, আমার খুব খারাপ লাগে অনেক বাইরে আই এটা আমার মন মরা মন মরা লাগে, নিজের তো লজ্জা লাগে অনেক।
তাই না? যে নতুন নতুন মানুষ আসতেছে।
ওরা না একজন আইয়ে না, যারা আয়া দূরে সাত দোয়ানো বয়া থাকতো আমার জ্বালাইতো না, আমি ইশারা দিলে আইতো, ওনারা একজন আইয়ে না। আমি কইছি এক সপ্তাহ আপনারা একটু হইরা থাকেন, এলিগে আমরা আগে আইতাছি না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই এক সপ্তাহ একটু সরে থাকেন, এই জন্য রাগ হয়ে মিজান ভাই এখানে আসতেছেন না। ভাই আসবেন, আপনি কন্টেন্ট তৈরি করেন বা না করেন, মিজান ভাই এখানে আসবেন।
আমি সবার একবার দেহুম, হ্যাঁ আয়ক নাহলে না আয়ক, আমি একবার দেহুম।
হ্যাঁ, সবাই আবার নতুন করে একটু দেখতে চাই মিজান ভাই, সেটাই কামনা করছি।
হ্যাঁ, আমার সব হয়ে গেছে, আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই।
মিজান ভাই।
সব চাওয়া পাওয়ারে তালাক দিছি, আবার মাটি দিছি লম্বা করে কবরস্থানের মতো।
আচ্ছা আচ্ছা,
আমার সব হয়ে গেছে আল্লাহর রহমতে। অন যা করে দিয়া পাইছি হেরাই নাই, এটাই আমার মন ছোট।
রাইট, আপনি সঠিক কথা বলেছেন।
10-12 তারিখে মামলা কোর্টে উঠবো, আশা করি যে হওয়ার সম্ভাবনা আছে। আঙ্গ জমি আঙ্গ মাই বেচালাইলে তো আর হইব না, আঙ্গ বাপদাদার প্রত্যেক সম্পদ। উনি যদি হাইব বাপের ইয়া এদের দিতে পারবো, এছাড়া হইব না।